রেজিস্টার্ড নার্স, বাংলাদেশের একজন রেজিস্টার্ড নার্স, উনি জানতে চেয়েছিলেন যে আমি তো রেজিস্টার্ড নার্স এবং নার্সিংয়ের তেমন কিছু শিখার আমার নেই, আমার অভিজ্ঞতা আছে অনেক, আমি যদি কানাডাতে আসি সেক্ষেত্রে আমি নার্সিং প্রফেশনটা কাজে লাগাতে পারবো কি না, অথবা আমি কিভাবে কোন স্ট্যাটাসে আমি কানাডাতে আসতে পারি। তো আমি আপনাকে বলবো কোন স্ট্যাটাসে কিভাবে আসবেন। কানাডাতে আসার ক্ষেত্রে কিন্তু শুধু টাকা থাকলে কানাডাতে আসা যায় না, আপনাকে অবশ্যই ভালো একজন বিজ্ঞ পরামর্শদাতার সাথে কথা বলতে হবে, যারা বিশেষ করে ভিসাগুলো প্রসেসিং করে এবং এজেন্সির মাধ্যমে বিভিন্ন কাজগুলো তারা করে থাকে, ভিসা অ্যাপ্লাই করে থাকে। আমি কিন্তু আপনাকে কোনো ব্রোকারের কথা বলছি না, কোনো ব্রোকার দিয়ে কখনো আপনি কানাডাতে আসতে পারবেন না। কানাডাতে আসতে যদি আপনি ব্রোকারের শরণাপন্ন হন তাহলে আপনি মারাত্মক একটা ভুল করবেন এবং তাদেরকে যদি বিশ্বাস করেন সেটাও একটা চরম ভুল করবেন। আপনি যদি আসতেই চান সেক্ষেত্রে আপনি বেশ কিছু ইউটিউব কিভাবে অ্যাপ্লাই করা যায় অনলাইনে, নিজে নিজে অনলাইনে অ্যাপ্লাই করেও আপনি অ্যাপ্লিকেশনটা ফিল আপ করে আপনি অ্যাপ্লাই করতে পারেন। অথবা যদি আপনার কম্পিউটারে ওইরকম নলেজ না থাকে, অনলাইনে ভালো কোনো নলেজ না থাকে, সেক্ষেত্রে ভালো বিজ্ঞ লোক যারা ভিসা প্রসেসিং করেছে এবং অনলাইনে অ্যাপ্লাই করে ভিসা করে দিয়েছে, ওই সমস্ত অভিজ্ঞ লোকের সাথে কথা বলে আপনি অ্যাপ্লিকেশনটা ফিল আপ করে অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন। এবং আপনার প্রফেশনের সাথে যদি মিশে যায় ওইরকম কোনো যদি ওয়ার্ক পারমিটের কোনো লিগেল কোনো কিছু ওয়েবসাইটে পান, সেক্ষেত্রে সেখানেও আপনি চেষ্টা করতে পারেন। আর যদি আপনি নাই করতে পারেন এভাবে, সেক্ষেত্রে আপনি হয়তো ভিজিট ভিসা, আপনার যদি সেই যোগ্যতা এবং দক্ষতা থাকে, যদি আপনি মনে করেন যে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এবং আপনার প্রফেশন এবং আপনার স্ট্যাটাস, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড যদি আপনি মনে করেন যে যথেষ্ট আছে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি অ্যাপ্লিকেশনটা ওইভাবে ফিল আপ করতে থাকেন এবং ফিল আপ করে আপনি সেই অ্যাপ্লিকেশনটা ওইভাবে অনলাইনে অ্যাপ্লাই করেন। আর বিশেষ কথা হচ্ছে কানাডার ভিসা কিন্তু আপনি অ্যাপ্লিকেশান সাবমিট করলেই হবে না, তারা অনেক কিছুই দেখে। যেহেতু আমরা চরম নিম্ন সীমার একটা দেশ বাংলাদেশে বসবাস করছি, তো সেই ক্ষেত্রে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি কানাডাতে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হতে হবে। কারণ এখানে এসে আপনি স্টাডি করেন বা যেটাই করেন না কেন, আপনি সার্ভাইভ করার মতন আপনার এবিলিটি আছে কি না সেটা অবশ্যই তারা যাচাই বাছাই করে দেখবে এবং আপনার সেই যোগ্যতা আছে কি না সেটা অবশ্যই ভিসা অফিসার দেখবে। আদারওয়াইজ কানাডার ভিসা কিন্তু তারা দিবে না। কানাডার ওয়ার্ক পারমিট বলেন আর ট্যুরিস্ট ভিসা বলেন, কানাডার যে কোনো ভিসাই পাওয়া খুবই টাফ, খুবই টাফ। এবং যারা সহজে পেয়ে গিয়েছে সবার ভাগ্য একরকম নাও হতে পারে। তো আমি বলবো যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকে, আপনার প্রোফাইল ভালো থাকে, আপনার যদি কোনো বিজনেস থাকে সেটা শুরু করে আপনি ট্রাই করতে পারেন। এবং আমি আবারও বলবো, আপনি জানতে চেয়েছিলেন যে রেজিস্টার্ড নার্স যদি হই সেক্ষেত্রে কানাডাতে আমার ভ্যালু কতটুকু আছে। আপনি রেজিস্টার্ড নার্স না, আমি বলেছিলাম যে কানাডাতে ডাক্তার যারা আছে বাংলাদেশে, তারা এসেও কানাডাতে তারা ফ্যামিলি মেডিসিন হিসেবে প্র্যাকটিস করতে পারে না। তারা এখানে এসে পুনরায় আবার একটা বিশাল সংগ্রাম তারা ফেস করে, স্ট্রাগল করে। মিনিমাম 3 থেকে 4 বছর তারা আবার স্ট্রাগল করার পর তাদের অবস্থানটা তারা পৌঁছানোর চেষ্টা করে। অনেকে সফল হয়, আবার অনেকে ব্যর্থ হয়। এমনও হয়েছে বাংলাদেশি অনেক ডাক্তার কানাডাতে এসে শপার্সে এবং মেডিসিন শপসে তারা কাজ করছে প্রেসক্রাইবার ফার্মাসিস্ট হিসাবে, ফার্মাসিস্ট, প্রেসক্রাইবার ফার্মাসিস্ট। তো সুতরাং একই কথা, একজন ফার্মাসিস্ট হিসাবে কাজ করা বা ডাক্তার হয়েও সে ফার্মাসিস্ট হিসাবে কাজ করে থাকে। তো আপনি রেজিস্টার্ড নার্স আর যাই হন না কেন, আমি যেহেতু ডাক্তারের এক্সাম্পল দিয়ে কথা বলেছি, সেই ক্ষেত্রে নার্স তো বুঝতেই পারতেছেন আপনার অবস্থানটা কোথায়। তো যাই হোক, আমি বলবো যে বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট খুবই রেয়ার। আপনি ওয়ার্ক পারমিট আসতে পারবেন কিনা সেটা আমার জানা নেই। তবে কানাডার একান্ত যদি আপনার স্বপ্ন থাকে, আপনি বিভিন্নভাবে ট্রাই করতে থাকেন। আপনার ইচ্ছা করলে ভিজিট ভিসায় আপনি আসতে পারেন, এসে আপনার স্ট্যাটাস চেঞ্জ করতে পারবেন কিনা সেটাও অনিশ্চিত। আবার অনেকে এসে স্ট্যাটাস চেঞ্জ করার চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে কোনো ওয়ে নেই, আপনার রেজিস্টার নার্স হিসাবে আপনি এখানে আসার কোনো ওয়ে নেই। আবার আমার স্পেসিফিক ওইরকম জানা নাই, তবে পার্সেন্টেজ খুবই কম। যদি আপনি চেষ্টা করেন সেক্ষেত্রে নার্সের কোনো অপশন আছে কি না সেটা আপনি বাংলাদেশ থেকে ট্রাই করতে পারেন। তো যাই হোক, আশা করি কিছুটা হলেও আপনাকে ইনফরমেশন দিতে পেরেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং নতুন কোনো কিছু কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। যদি আমার জানা থাকে অবশ্যই আমি চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার জন্য। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।